আপনার সন্তানকে সৃষ্টিশীল, মানবিক ও বিশ্বমানের যোগ্য নাগরিক হিসাবে গড়ে তুলতে চান?
তাহলে গচিহাটা বিদ্যানিকেতন হোক আপনার প্রথম পছন্দ, যেখানে শারীরিক, মানসিক, নৈতিক ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে তৈরি হচ্ছে আগামী দিনের একজন আদর্শ মানুষ।
আমরা বিশ্বাস করি, শিক্ষা মানে শুধু বই নয়, বাস্তবসম্মত জীবনমুখী শিক্ষার মাধ্যমে সৎ চরিত্র গঠন করে মানবিক যোগ্য মানুষ হয়ে ওঠা।
ও এখানে রয়েছে প্রশিক্ষিত শিক্ষকদের তত্ত্বাবধানে হাতে কলমে জীবনমুখী বিভিন্ন project based co curricular activity, indoor outdoor খেলাধুলা
ও দক্ষ প্রশিক্ষক দ্বারা পবিত্র কুরআন শিক্ষা গ্রহণের ব্যবস্থা, যাতে আপনার সন্তান বেড়ে ওঠে জ্ঞান ও আদর্শে। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত পরিপূর্ণ বাংলা মাধ্যমে এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংলিশ ভার্সনে উন্নত কারিকুলাম দ্বারা সৃজনশীল পাঠদান।
বাংলা মাধ্যমে ইংরেজি শিক্ষার উপর বিশেষ জোর দিয়ে জলি ফনিক্স ক্লাসের ব্যবস্থা। এটাই আমাদের গর্ব, এটাই আমাদের অঙ্গীকার।
আমরা অভিভাবকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখি, যেন প্রতিটি শিশুর বিকাশ হয় সঠিক পথে, ভালোবাসার পরিবেশে। ভর্তি চলছে আর্লি লার্নিং থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। ভর্তি ফর্ম বিতরণ পহেলা নভেম্বর থেকে।
গচিহাটা বিদ্যানিকেতন জ্ঞান, চরিত্র ও মানবতার মিলনে এক আদর্শ প্রতিষ্ঠান।